কথায় বলে, দুঃখী যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? দেশের উত্তরাঞ্চলে জেলা পঞ্চগড়ের সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের উনিশ বছরের সাগর রহমান টানাটানির সংসারেও কোনোরকম প্রাথমিক ও দুই হাজার বাইশ সালে স্থানীয় নতুন চাকলা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন সাগর রহমান। এর পরপরই মা ও নানির মুখে তিনবেলা খাবার তুলে দিতে ও মানসিক ভারসাম্যহীন মায়ের চিকিৎসা করার উদ্দেশ্যে এসএসসি শেষে পাড়ি জমান ঢাকায়। চাকুরি নেন ঢাকার মেরুলবাড্ডা এলাকায় শ্রমিক হিসাবে।
বিদেশে যাওয়ার জন্যই সে আবার ঢাকাতে গিয়ে পড়াশোনাও করতো, পাশাপাশি আর কি যা খরচ পরিবারের খরচ চালায়, যা যা কিছু হয় তা সঞ্চয় রেখে সে বিদেশের জন্য চেষ্টা করেছিল যাওয়ার জন্য, কিন্তু সেটা আর পূরণ হইল না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে মিছিলে যাওয়ার ইচ্ছে থাকলেও যাওয়া হয়নি। তবে গেল পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে বিজয় মিছিলে অংশ নিতে বিকেল সাড়ে চারটার দিকে ঢাকার মেরুলবাড্ডা এলাকা থেকে মামাতো ভাই সজীবকে নিয়ে বের হন সাগর রহমান। পুলিশের ছোড়া স্প্রিন্টারে বাঁ হাত ও পিঠে ক্ষতবিক্ষত হয়ে সড়কে লুটিয়ে পড়েন সাগর। পরে স্থানীয়দের সহযোগিতায় সাগরকে নেওয়া হয় রাজধানীর মুগদা হাসপাতালে। চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে তার মৃত্যু হয়। এদিকে ফুফাতো ভাইকে না পেয়ে হন্য হয়ে খোঁজাখুঁজি শুরু করেন সজীব। ফোনেও পাওয়া যাচ্ছিল না সাগরকে। পরে ছুটে যান মুগদা হাসপাতালে। সেখানে দেখা মিলে সাগরের নিথর মরদেহের।
যারা যারা সামনে আগাচ্ছে তাদেরকে গুলি করে উড়াই দিচ্ছে। পরে ছাদের ভিতরে যারা ছিল পুলিশ, তারা মানে আমার ভাই মানে ওরা বলছিল সিলিন্ডার করে দিয়েছিল, মানে আমার ভাই সবার আগে ছিল, তার উপর থেকে গুলি করে বাম পাশে এইখান থেকে আর কি নিচে আর কি ডাইরেক্ট উপর থেকে গুলি লেগে নিচের ভিতরে আর কি লেগে যায়, আর এই পাশটা পুরা বুলেট দিয়ে একদম পুড়ে যায় আর কি, পুরা পিছনটা আর কি।
জন্মের পর থেকেই কষ্টই ছিল যার নিত্যসঙ্গী, সেই সাগরকে কোলে পিঠে মানুষ করা নানি হালিমা বেগমও মেনে নিতে পারছেন না নাতির অকাল মৃত্যু।
জেলা গার্জিয়ান থাকে সেটা আমরা লেখাপড়া শিখেছি ছোট থেকে।
মনে করছে যে আমার মাটা না থাকাতে আমার নানিরা যদি ভালো হয় তো আমার খুব ভালো। ওর মায়ের দেখাশোনা করার লাগিয়া কইছে যে আমার নানিরা যদি বাঁচে থাকে তা আমার খুব ভালো হয়, আমার মা দেখতে পারবে।
সন্তান হারানো মায়ের ভাষা যেন আজ রুদ্ধ। সাগরের তিলে তিলে কষ্টে বেড়ে ওঠা ও তার স্মৃতিচারণ করে বাকরুদ্ধ স্থানীয়রাও।
এই অসহায় ফ্যামিলিটার প্রতি যদি কেউ এগিয়ে আসে, তাহলে আমরা গ্রামবাসী অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি এবং আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি।
ছয় আগস্ট বাবার বাসস্থান রত্নিবাড়ি এলাকায় দাফন করা হয় সাগর রহমানকে। সাগর চিরতরে না ফেরার দেশে পাড়ি দিলেও শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গেছেন পরিবার ও স্বজনদের। এই পৃথিবীতে সাগরের জীবন কষ্টে কাটলেও পরপারে সুখে থাকবেন এই প্রার্থনা।